হয়তো আমরা দুনিয়ায় থাকতে পারবো না ভাই আমি একটা কথা বলি যে কাফনের কাপড়ে পকেট থাকে না তো আসলে কাফন কাপনের কাপড় ছাড়া আমাদের সাথে কিছুই যাবে না আপনি ধন চলে আসছি বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন আমরা সেই যাচ্ছি সেই বাড়িতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করে আসেন যে প্রতিবন্ধী ভাইয়ের একটা ঘর আমরা কাজ করতেছিলাম দেখি ঘরটা কত দূর হয়েছে দেখি আসেন আমরা এখানে যাই আপনারা হয়তো আগে দেখছিলেন এই ঘরে কাজটা আমরা করছিলাম টিনের চালা দিয়ে আর কি পানি পড়তো সেই টিন তারপরে বাতা যা লাগে সব নতুন দিয়ে দিছি আমরা দেখেন সেইটা আমরা দেখার জন্য আসলাম যে কত দূর হয়েছে এখন আপনার কেমন লাগছে বলেন ভালো এখন এই দর্শকদের দোয়া করবেন একমাত্র সম্ভব হয়েছে ইউটিউব ফেসবুকে টাকায় বুঝলেন দর্শকদের বলি দর্শক বন্ধুরা হয়তো মনের মতো হয় নাই কারণ আপনারে ভালো একটা ঘর যদি করে দিতে পারতাম আত্মায় শান্তি পেতাম বুঝলেন চেষ্টা করি মনে তো চাই যে ভালো কিছু দেওয়ার জন্য কিন্তু অত টাকা পয়সা তো আমাদের নাই দর্শক বন্ধুদেরকে বলি এই ভিডিওটা আপনার সর্বোচ্চ শেয়ার করবেন শেয়ার করলে কি হবে

উনি বিধবা তো আমরা কয়েকদিন ধরে এই ভিডিও করছি যে ওনার ঘরের যে চালের সমস্যা ছিল যে অল্প বৃষ্টি হলেই ঘরের ভিতরে পানি প্রবেশ করত এবং দুর্বিষহ জীবনযাপন করত। তো আমরা এটা দেখে আমাদের মানবিক দিক চিন্তা করে আমরা তিনজনে আমি আমার ভাই রাজু খান এবং আমার বন্ধু খান জিবাদুল ইসলাম তিনজনে মানবিক দিক বিবেচনা করে ওনাদের পাশে দাঁড়িয়েছি মাত্র এটা এমন না যে কোন রকমের আমাদের অন্য উদ্দেশ্য আছে আপনাদের দেখানো বা কোন রকমে হিংসা বিদ্বেষ নিয়ে আমরা এরকম ভিডিও করি এরকম না বিষয়টি হচ্ছে যে আমাদের দেখে যেন আপনারা উদ্বুদ্ধ হন কারণ আমাদের সমাজে এরকম অনেক অসহায় দরিদ্র লোক আছে যারা যাদের খোঁজ আমরা রাখি না তো আমরা আমি দাবি করি বা আমরা দাবি করি বা আশা করি যেন আপনারা যারা সমাজের মধ্যবিত্ত মানে উচ্চবিত্ত ধনী লোক আছেন যাদের সামর্থ্য আছে তানারা তাদের তাদের নিকটত্ব আত্মীয় যারা একদম কাজের আত্মীয় আছে তাদের হক বেশি তারপরে আপনার পাড়া প্রতিবেশী গ্রামের লোক এরকম খোঁজ খবর নেন যারা অসহায় দরিদ্র আছে তাদের পাশে দাঁড়ান তাহলেই হয়তো আমাদের এই উদ্দেশ্য সফল হবে তাহলে আমরা বাংলাদেশের একটা স্বাবলম্বী দেশ পাব সুখে শান্তিতে সবাই বসবাস করতে পারবো এই জন্য আপনাদেরও বলি দেখেন ঘরের চালের একটু দেখে ঘরের চালের এখন আপনার দেখছেন অনেক পরিবর্তন নতুন টিন ঘরে চলে এসেছে এখন আর হয়তো ওনাদের সেই বৃষ্টির সমস্যা আর হবে না কারণ এটা আপনি একবার নিজেরা উপলব্ধি করেন যে আমার ঘরে চাল যদি এরকম ছিদ্র থাকে একটু বৃষ্টি হইলেই পানি হবে বাচ্চা বা আমরা যারা থাকি তারা কিভাবে রাত্রি যাপন করব। হয়তো রাতে অনেক রাত হচ্ছে ওনারা হয়তো ঘুমাতে পারেনি তো জন্য আমরা এই কষ্টটা আমি নিজে ফিল করেছি যে আমার ঘরে যদি এরকম হতো তাহলে কিরকম হতো এরকম আমরা অনুরোধ করব যারা আপনারা যারা সমাজের ধনী শ্রেণীর আছেন তাদের যেন এরকম ফিল করেন তারা আসলে তাদের ঘরে হইলে তাদের কি হবে এই জন্য একটা কথা বলি যে কাপনের কাপনের কাপড় ছাড়া আমাদের সাথে কিছুই যাবে না আপনি ধন সম্পদ যাই কিছু রাখ করতেছেন সবই রেখে যেতে হবে কিন্তু চলে যান যেন আপনার সম্পদটা কাজে লাগে মানুষের উপকারে আসে তাহলে হয়তো পরকালে এই সম্পদের অচিলাই আপনি না পেতে পারেন তো এই জন্য আমি সকলকে ধন্যবাদ জানাই রাজু ভাই আমার সাথে ছিল আমার এই কাজের আসে পাশে দাঁড়িয়েছেন উনিও এই জায়গা পরিমাণে টাকা ব্যয় করেছেন এবং খান জিবাদুল ইসলাম ওরও যথেষ্ট অবদান আছে সে সময় অর্থ এবং সার্বিক ছিল তো নানি আমি আশা করি তুমিও আমাদের জন্য দোয়া করবা দর্শকদের দোয়া করবে কারণ দর্শকদের অবদান আছে কারণ আমাদের ভিডিওটা দেখেন বলেই আমরা এই জায়গা থেকে ডলার ইনকাম করি আর এই ডলার ইনকাম থেকেই আমরা এই ধরনের কাজে ব্যয় করি এই আপনাদেরও অংশ আছে আশা করি আপনারও আল্লাহ তালা আপনাদের আর একটা ইয়ে দেখেন এই যে ওনার ছেলে এই যে প্রতিবন্ধী দেখেন ভাই ওরা ওর ওর একটা হাত প্রতি পঙ্গু ওর দুইটা পঙ্গু এই পা দুইটা দেখেন যে পা কিন্তু নাড়াতে পারে না স্বাভাবিক না এটা আসলে অনেক হৃদয় বিদারক একটা দৃশ্য সমাজে এরকম অনেক ভাই আছে যাদের এরকম পঙ্গু অথবা হাঁটতে পারে না চলতে পারে না আমাদের পাশে এসে দাঁড়ানো দরকার আমরা জানি না ওরা কিভাবে চলে কিভাবে খায় হ্যাঁ বয়স্ক বন্ধুদের বৃদ্ধ মহিলা দেখেন ওর মার বয়স প্রায় 70 65 70 বছর বয়স বিধবা মহিলা এবং উনি নিজেও অসুস্থ উনি একবার স্ট্রোক করেছে আমি এত এটুকু জানি যে আল্লাহর সেই কথা বলতে পারে আমরা এরোসিলাই এহোকাল পরকাল আল্লাহ নজর দিতে পারে দর্শক বন্ধুদের একটা কথা বলি কি দর্শক বন্ধুরা আপনাদের কাছে আমরা কখনো টাকা পয়সা চাই না এই যে যত দান করি আমরা অসহায় পাশে থাকি কোনোদিনও টাকা পয়সা চাই না চাবো না চাই কি জানেন এই ভিডিওটা শেয়ার করে দিবেন শেয়ার করে দিলে হবে কি আমাদের মতো আরো অনেকে হয়তো লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ দেখবে কয়েকদিন আগে একটা ভিডিও ছাড়ছি দুই মিলিয়ন পার হয়ে গেছে ভিডিও ছাড়লেই মিলিয়ন পার হয়ে যায় কারণ আমরা চেষ্টা করি অসহায় মানুষের পাশে থাকার জন্য যত ভিডিও আমাদের ভিউ বেশি হবে তত ইনকাম বেশি হবে ইনকাম বেশি হইলে আমরা তত এরকম মানুষের পাশে থাকতে আমরা উৎসাহ পাবো আমরা ভালো একটা কাজ করতে গেলে আসলে অনেক সময় বাধা আসে ভালো একটা কাজ করতে গেলে নিজেকে অনেক ধন্য মনে হয় একটা কাজ করে সাকসেস হতে পারলে আর একটা কাজ করতে মন যতই আমরা যাচ্ছি তত এগাচ্ছি না ভাই কমেন্টে নাম্বার দিলে আমরা কিন্তু কাউকে ফোন দিব না অনেকে আছে আমার ছবি দিয়ে অনেকে আছে ইম খুলছে অনেকে আছে হোয়াটসঅ্যাপ খুলছে শুধু আমার ছবিটা ওখানে বসাই দিছে আপনাদের জনকে ফোন দিয়ে বলতে পারে যে আমি রাজু খান একজন বিশ্বাস করে টাকা দিয়ে দিবেন সেই ক্ষেত্রে কেউ টাকা পয়সা দিবেন না দিলে প্রতারণার শিকার হবেন যারা আমাকে ভালোবাসেন এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন হয়তো একটি কারণে এই এই মহিলার হয়তো হয়ে যেতে পারে ভাগ্য বদল হয়ে যেতে পারে যদি আমাদের অ্যাকাউন্টে ধরেন আমাদের অ্যাকাউন্টে এক হাজার ডলার ঢুকছে ধরেন বাংলাদেশে এক লাখ বিশ হাজার টাকা আমরা এক লাখ বিশ হাজার না ত্রিশ হাজার ভরে ভালো একটা ঘরের ব্যবস্থা করলাম তার একটা যে একটা দোকানের ব্যবস্থা করে দিলাম এইখানে একটা কিছু তো আপনাদের কাছে একটা কথা বলি দর্শক বন্ধুরা আপনারা যেমন আমাকে ভালোবাসেন আমার আপনাদের জুতো বানাই না কৃতজ্ঞতা জানাই এই ভালোবাসা আমি কোনোদিনও কোনো কিছুর বিনিময়ে শোধ দিতে পারবো না অনেক অনেক দর্শক আছেন যারা আমার ভিডিও শেয়ার করেন তাদেরকে আমার বাড়িতে আনছি এমনও লোক আছেন যে আমার মতো রাজু খানকে হাজারবার কিনতে পারেন তারপর আপনারা আমাকে ভালোবেসে আমার বাড়িতে আসছেন আবার আমরা কিছুদিন পরে আপনাদেরকে আনবো আপনারা দরিদ্র সহকারে ভিডিও দেখেন আমাদের বাসায় আসবেন এক জায়গা বসে সবাই ডাউল বাদ খাবো যারা আমার ভিডিও দেখেন তাদের প্রত্যেকের নামে মামলা করা হবে এক নাম্বার আসামি কারা যারা ভিডিও শেয়ার করেন এক মাসে জেল হবে মনের আদালতে মামলা করবো প্রত্যেকের নামে যারা ভিডিও কমেন্ট করেন দুই নম্বর আসামি যারা লাইক দেন তারা তিন নম্বর আসামি

সেটা উদ্ধার এখন দর্শকদের কাছে না বলে কি আছে নাকি উদ্ধার আছে না আমার উদ্ধার আছে না খুঁটি লাগবে লাগবে আর কি দুইজনে তা খরচ করছি ডাবল টাকা কিন্তু তার নামটা কিন্তু আমি খরচ করছি ভাই কিন্তু এখন ইউটিউব ফেসবুক থেকে টাকা পারেনি সামনে হয়তো উঠে অল্প দিন ধরে খুলছে এখন দর্শক বন্ধুরা সবাই স্বপ্ন থাকে ধরেন পকেট থেকে কয়দিন খরচ করা যায় কয়দিন ইউটিউব ফেসবুক থেকে টাকা ইনকাম করে আমরা আরো যেন ভালো কিছু করতে পারি আমার তো ইউটিউব ফেসবুক থেকে প্রতি মাসে দশ লক্ষ টাকা প্লাস আছে ইনকাম এটা আমরা আমি নিজেই মুখে বলে দিচ্ছি দশ লক্ষ টাকা প্লাস ইনকাম আছে আমার ভাইর যদি দুই টাকা ইনকাম না থাকে ভাই কিভাবে চলবে ভাইর একটা চ্যানেল আছে মার্শাল্লা বিডি ইংলিশ লাগবেন ইউটিউব যে নামে ও সেই নামে আর আমার বন্ধু জিবাদুল খান তারও একটা চ্যানেল আছে কি জানি জিবাদুল খান জিরো টু ইউটিউব চ্যানেল আর ফেসবুক জিবাদুল খান যারা আমাকে ভালোবাসেন পেস্টি ফলো দিয়ে রাখবেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ সবাইকে শুনুন দিন তোমার চিন্তা মোনা আমারই দেই বাবা হয়েছে আর বাইর মাও ভালো খালা আপনারা দানও দিয়েছেন আপনি বাই নিজেও জানেন না হ্যাঁ দেখেন তাহলেসব বন্ধুরা আপনাদেরকে বলি এই ভিডিওটা করার উদ্দেশ্য আমরা যে দান করি ভিডিও করি কেন ভিডিও করলে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষে দেখে দেখলে আর মানুষের মনে হচ্ছে আমরা রাজুগার মতো উদ্যোগ সেই কারণে ভিডিও করি তো দেখি আজকের ভিডিও কতজন মানুষ মন প্রাণ দিয়ে ভালোবাসেন কতজন মানুষ অন্তর দিয়ে ভালোবাসেন এই ভিডিও শেয়ার করেন সেটাই আমি দেখব যারা আমাকে ভিডিও শেয়ার করবেন মেসেঞ্জারে তাদের সাথে কথা হবে ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য